গীতার শিক্ষা, ভয় নয় বিশ্বাস। শ্রদ্ধেয় শ্রোতাবৃন্দ, আমরা সবাই জীবনের পথে হাঁটতে গিয়ে বারবার একটি শব্দের মুখোমুখি হই, ভয়। ভয় পরীক্ষার, ব্যর্থতার, ভবিষ্যতের, সম্পর্কের ও সমাজের। কিন্তু আজ আমরা এক মহাগ্রন্থের কথা বলবো যা আমাদের শেখায় ভয় নয়, বিশ্বাস নিয়েই জীবন গড়ে তোলো। সেই মহাগ্রন্থের নাম bhagavad gita. যুদ্ধের ময়দানে অর্জুন যখন অস্ত্র ফেলে দিয়েছিলেন, তখন শ্রীকৃষ্ণ বলেছিলেন, ক্লৈবম্মাস্মগম পার্থ নৈতত্ত্বম পদ্যতে। অর্থাৎ এই কাপুরুষতা তোমার জন্য নয়, উঠে দাঁড়াও। এই শিক্ষা শুধু অর্জুনের জন্য নয়, আমাদের প্রত্যেকের জন্য। জীবনে যখনই তুমি হার মানো, মনে রেখো তোমার ভেতরেই রয়েছে অদম্য শক্তি। গীতা বলে আত্মানং বৃদ্ধি, নিজেকে জানো। এই পৃথিবীতে সবচেয়ে বড় বিজয় হলো নিজেকে জয় করা। যে নিজের ভয়, লোভ, রাগ ও অহংকার জয় করতে পারে, সেই সত্যিকারের বিজয়ী। সাম্যবোধ সাফল্যের মূল চাবিকাঠি। গীতার আরেকটি মহাশিক্ষা হলো সাম্যবোধ। সুখে দুঃখে সমকৃত্বা লাভালাভ্য জয়াজয়, অর্থাৎ সুখ দুঃখ, লাভ ক্ষতি, জয় পরাজয় সব কিছুকে সমভাবে গ্রহণ করো। এই মানসিকতা আমাদের করে তোলে স্থির, আত্মবিশ্বাসী ও প্রেরণাদায়ক। ভক্তি ও নিষ্ঠা শক্তির উৎস। গীতায় বলা হয়েছে, যো মাং পশ্যতি সর্বত্র সর্বং চ ময়ি পশ্যতি। অর্থাৎ যে ব্যক্তি ঈশ্বরকে সর্বত্র দেখে এবং নিজের ভেতরেও উপলব্ধি করে, তার জীবন কখনো শূন্য হয় না। বিশ্বাস ও ভক্তি আমাদের ভিতরের শক্তিকে জাগ্রত করে। গীতা আমাদের শেখায় কিভাবে জীবনের সংগ্রামে দৃঢ় মনোবল নিয়ে এগিয়ে যেতে হয়। এতে বলা হয়েছে জীবনের মূল মন্ত্র, কর্ম করো, কিন্তু কখনো ফলের জন্য আকুল হইও না।
কর্মণ্যবাধিকারন্তে মা ফলেষু কদাচন, অর্থাৎ আমাদের অধিকার আছে কেবলমাত্র কাজ করার উপর, ফল পাওয়া বা না পাওয়াটা আমাদের হাতে নেই। এই বাণী আমাদের শেখায় চেষ্টা করে যাও, পরিশ্রম করো, নিজের কর্তব্য পালন করো, তাহলেই জীবনে সাফল্য আসবেই। আত্মবিশ্বাস। গীতা বলে, একজন স্থিতধী ব্যক্তি কখনো দুঃখে ভেঙে পড়ে না বা সুখে অতি আহ্লাদিত হয় না। আজকের এই প্রতিযোগিতামূলক জীবনে আত্মনিয়ন্ত্রণ ও মানসিক স্থিরতা আমাদের বড় শক্তি। সংকটই প্রকৃত শিক্ষক। কুরুক্ষেত্রের যুদ্ধভূমিতে দাঁড়িয়ে অর্জুন যখন ভেঙে পড়েছিল, তখন শ্রীকৃষ্ণ তাকে জ্ঞান দিলেন, সংকটই মানুষকে শিক্ষা দেয়। তাই জীবনের প্রতিটি চ্যালেঞ্জই এক একটা সুযোগ। নীতি ও সততার পথে চলা। গীতা আমাদের বলে, প্রকৃত ধর্ম হল নিজের কর্তব্য পালন করা। অসৎ পথে সাফল্য ক্ষণস্থায়ী, কিন্তু ন্যায়ের পথে চললে আত্মতৃপ্তি ও দীর্ঘস্থায়ী সাফল্য আসে। জীবনে যতই অন্ধকার আসুক না কেন, গীতার আলো যেন আমাদের পথ দেখায়। বিশ্বাস রাখো নিজের মধ্যে, বিশ্বাস রাখো জীবনে, ভয় নয়। গীতার ভাষায় বিশ্বাসই হোক আমাদের চালিকা শক্তি। জয় শ্রীকৃষ্ণ, জয় গীতা। প্রিয় ভক্তগণ, জীবনে চলার পথে সব সময় মনে রাখবেন, ইতিবাচক চিন্তা করা আবশ্যক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।